Hello everyone, আমি Hritesh Tarafder and you are watching my video. So guys, আজকে আমরা যাব হচ্ছে বৈঠকে রক। তো সেই প্রোগ্রামটা আমরা দেখতে যাবো আজ। তো আপাতত আমি চলে আসছি, তো আপাতত একটু সেখানে যাই, দেখি কীরকম কী কাজকর্ম চলছে, তো তোমাদেরকেও একটু দেখাই। তারপর রাতে তো প্রোগ্রাম হবেই, আর কিছুক্ষণের অপেক্ষা। তাহলে চলো একটু দেখে আসি কীরকম কী কাজকর্ম চলছে। সো গাইস, এই হচ্ছে বাউল পরমেশ্বর উচ্চ বিদ্যালয়। তো প্রোগ্রামটা আজকে এখানটাতেই হবে। তো এটা হচ্ছে স্পন্সর। এই যে আপাতত কাজকর্ম চলছে। তো যাই হোক, তো ওখানে ড্রামও সাজিয়ে রেখেছে অলরেডি, খালি এখন প্লেটটা বসাবে। বৈঠকে রক। যাই হোক, তো আপাতত তোমাদেরকে তো দেখালাম সেটা কীরকম কী, আরও কাজকর্ম বাকি আছে, তো সেগুলো কমপ্লিট হোক, তারপরে সন্ধ্যাবেলা আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। চলো টাটা।
আমরা মাইলস্টোন ফ্রম বালুরঘাট, আমরা প্রথমবার বাউলে। তো পরিচয় করার সব থেকে ভালো উপায় বোধহয় নিজেদের গান, তাই না? তো আমরা এটা নিজেদের গান দিয়ে শুরু করছি দীর্ঘ 5 বছর পরে। দেখা যাক মরচে ধরা তলোয়ার দিয়ে কতটা আওয়াজ বেরোয়।
ভুল হয়ে গেল একটু। আমাদের নতুন মেম্বার আদিত্য, হ্যাঁ, ওর আমাদের সঙ্গে প্রথম স্টেজ, আশা করি সবার ভালো লাগবে। এবং আমাদের one and only Soutik Chakraborty, lead guitarist, ও আজকে অফ স্টেজ মেম্বার, যাবতীয় কিছু সাউন্ড চেক ওই করে দিল। ও না আসলে পরে আমরা সত্যি বিপদে পড়তাম। এবং 5 বছর পর আমরা স্টেজে উঠছি, জানি অনেক ভুলভাল হবে, সাউন্ড চেকও হলো। আর দুজন মেম্বার আমাদের বসে আছে দর্শকের সিটে। কি চলবে?
সেই আগের মতো তোমার সেই প্রথম থেকে তোমার প্রেমে পড়ি, চলো আবার সেই আগের মতো তোমার হাত ধরি। मैं यूं कैसे जिया, कैसे जिया तेरे मैं यूं कैसे जिया। तू वक्त मेरे लिए। जरा सी दिल में दे जगह तू, जरा सा अपना ले बना, जरा सा ख्वाबों में सजा तू, जरा सा अपना ले बना। मैं चाहूं तुझको मेरी जाने बना, फिदा हूं तुझ पे मेरी जाने बना। इंतहा हो गई इंतजार की, आई ना कुछ खबर मेरे यार की। ये हमें है यकीन, बेवफा वो नहीं, फिर मैं
Hello, hello,
পেছন পাকা নদী তুফান সামনে, পেছন পাকা নদী তুফান সামনে, নাম থেকে ভয় আছে ও তার শুদ্ধ গতি ঊর্ধ্বগতি, ও তার শুদ্ধ গতি ঊর্ধ্বগতি, গতি নিষ্ঠা হয়েছে, গতি নিষ্ঠা হয়েছে, পাকা নদী তুফান সামলেছে, ও চল পাকা নদী তুফান সামলেছে। সে পাঠালো উপহার একটা সে চোরাবাদ গ্রাস করছে ভালোবাসি তার নিষিদ্ধ এক রোখা। ছোট হতে হতে তার টেবিলের হাতে ড্রয়িং রুমে রাখা বোকা বাক্সতে বসে সারা দুনিয়ার সাথে যোগাযোগ আজ হাতের মুঠোতে বেঁচে গেছে বেশ লাল সীমানায় বন্দি। ঘাত প্রতিঘাত দেখলে সে কোনো দেবতা হতে পারে, আপাতত সেই দেবতাটা আমরা। যদি সুযোগ দিই তোমায়, বলো তুমি বদলে যাবে তো, বলো দিশা ফিরে পাবে তো ভালো হওয়ার, নাকি সন্ধ্যার রাস্তায় দাঁড়িয়ে।
আপাতত আমি বাড়ি চলে আসলাম। আর ভিডিওটা তোমরা দেখবে, ঠিক আছে? আর like, comment, share and subscribe অবশ্যই করবে। আবার নেক্সট ভ্লগে তোমাদের সাথে দেখা হবে। চলো, টাটা।